বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকেও অনেক ভালো রেখেছেন। বিপদ আপদ বালা মুসিবত সব কিছু রবের শুকরিয়া আদায় করতে হবে সব সময়। আজকে আমার বাগান থেকে কিছু কুমড়ো শাক কেটে তারপরে পোয়া মাছ দিয়ে এবং টমেটো আলু দিয়ে রান্না করব। অনেক দিন পরে এটা আজকে টমেটো দিয়ে আলু দিয়ে খাই না কখনো, আজকে টমেটো আলু দিয়ে শাক দিয়ে রান্না করব। আমার পোয়া মাছগুলি এই যে তুলে নিয়ে আসছি। আর এই যে গ্রিন কালারের মালটা দিয়ে জুস বানাবো, এটা অফ ক্যামেরায় বানাবো, এটা দেখানো হবে না, এত কিছু ভিডিও করা সম্ভব হয়নি। তো কি অবস্থা, তোমরা কেমন আছো? আমি তো আল্লাহর রহমতে ভালোই আছি। মোবাইলটা হারিয়ে গেছিল, যার জন্য 2 দিন ভিডিও আপলোড করতে পারিনি। আল্লাহ পাক যা করেন আলহামদুলিল্লাহ, ওটাই শুকরিয়া আদায় করতে হবে। একজন ইউটিউবিং করা মানুষ যদি সেই ইউটিউব মানে ইউটিউবের ভিডিও বানানো বা আপলোড করা মোবাইলটাই যদি হারিয়ে যায় তাহলে তার অবস্থান কেমন হয়। তারপরও আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে হবে সবসময়। আল্লাহ পাক মমিন মন্দার যা কিছুই করেন মঙ্গলের জন্যই করেন, আলহামদুলিল্লাহ। তবে মোবাইল হারিয়ে গেলেও সমস্যা নেই, আগের মতো সব কিছু ঠিক করেও নিছি। আর মোবাইলটা আমি হাদিয়া পেয়েছি, আমার কিনতে হয় না টাকা খরচ করে। ভাগ্যটা আসলে অনেক ভালো আলহামদুলিল্লাহ। দোকানে কিনতে গিয়েছে, সেখানেও দেখি অফার চলছে, তো সেরা অফারে অল্প দামে একদম ভালো মানের মোবাইল কিনে নিয়ে আসলাম। মন মানসিকতা কোনো রকমই তেমন ভালো ছিল না যে ভিডিও কিংবা কিছু করব। ফোন তো আর একটা ছিল অবশ্যই, কিন্তু ভালো লাগে না এই ভিডিও করতে, এই অবস্থা। সবাই জন্য অনেক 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 দোয়া রইল। সবার ভালোবাসা এ পর্যন্ত এগিয়ে এসেছি, বাকিটা পথ তোমাদেরকে নিয়ে যেতে চাই। তোমাদের ভালোবাসা না থাকলে আমি এতটুকু আগাতে পারতাম না। তবে একটা বিশেষ কথা হচ্ছে, ফোনটা যে কিনেছি ক্যামেরাটা কেমন, এটা কি করে ঠিক করব আমি চাও জানি না। মানে সমস্ত আমি স্ক্রিনের যে ইসের লাইটটা থাকে ওটার নামটা খেয়াল নাই, ওই আলোটা আমি বাড়িয়ে দিয়েও দেখছি যেরকম কালার আসে, আর যদি কমিয়ে দিই তাও একই রকম কালার আসে। কিন্তু কীরকম কী করব, মানে এত সুন্দর করে একটা মাছের ভুনা করছি, টমেটো আলু একটু শাক দিয়ে, এত সুন্দর হয়েছে কালারটা, অথচ ক্যামেরায় একটু সুন্দর দেখা যায় না, একদম সাদা দেখা যাচ্ছে। মনটা বেশি একটা ভালো না, জানি না কীরকম কী হবে। কেউ যদি বুঝতে পারো, জানতে পারো, প্লিজ আমাকে একটু জানাবে। আর কণ্ঠস্বর তো এখনও পুরো ঠিক হয়নি, আলহামদুলিল্লাহ, আল্লাহপাক চাইলে আস্তে আস্তে আমাকে একদম সুস্থ করে তুলবেন। এখানে মাছগুলি ভেজে শেষ করে তারপরে পরিমাণ মতো আমি পেঁয়াজ কুচি দিয়ে দিছি। ওই তেলের ভিতরে একই ফ্রাই প্যানে যেটাই ভেজেছি ওটাই রান্না করব। আর এইখানে এবারকার লবণটা আমার বেশি ঝরঝরা পড়ে নাই, একবারে ঝুলাইতে ঝুলাইতে তারপর একটু পরে লবণ, ঝরঝরা লবণ অল্পতেই পড়ে যায়। যাই হোক, একটু লবণ দিয়ে দিছি পেঁয়াজটা তাড়াতাড়ি যাতে আমার নরম হয়ে যায়, যার জন্য। দেখতে দেখতে আমার এই ভিডিওটা তোমাদের কারো কাছে যদি কোনো অংশ ভালো লেগে যায়, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমার চ্যানেলের সাথেই থেকে যেতে পারো যদি ভালো লাগে। এই তো আমি পেঁয়াজটা সুন্দর করে ভাজতেছি। আর এইখানে আমি আমার বাগানের শাকগুলি আমি সুন্দর করে কেটে পরিষ্কার করে নিয়েছি, সেটা একটুখানি দেখালাম। এখানে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, দেখায় কেমন সাদা দেখা যাচ্ছে, আল্লাহু আকবার। এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন দিয়ে দিব আদা রসুনের পেস্ট। দেখি এটা বিকালে ঠিক করব কীরকম কি আমি বুঝতে পারতেছি না। অল্প একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এভাবেও কি ভিডিও আপলোড করব কি না ভাবছি। আজকে 3 দিন চলছে ভিডিও আপলোড করতেছি না, জানি না কে কে আসো। আমি এইখানে এখন দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। আর এই মাছ 5 পিস মাছ ছিল আমার ফ্রিজে অনেক আগের, খাওয়াই হয় না, খাওয়াই হয় না, তো বরাবর তো মাথা ফেলে দেই, আজকে আর মাথা ফেলে দেইনি, মাথা সহকারে রান্না করেছি। আমি যখন খাবো তখন মাথা ফেলে দেব, কারণ মাথা আমার অতটা পছন্দ না। আমরা যারা আমার মোবাইলেতে ভিডিও প্রতিনিয়ত দেখি তারা তো জানিই।
এই হলো আমার অবস্থা। অনেকে জিজ্ঞাসা করছো কিংবা জিজ্ঞাসা করবা যে আপু তোমার কি হয়েছে, 2 দিন ধরে মোবাইলে মানে কোনো ভিডিও আপলোড কেন হচ্ছে না। এই যে সমস্যা, এটাই বলে দিলাম, যাতে এত প্রশ্ন না করো। তোমরা তো আমাদের ভালোবেসে এই প্রশ্নটা করো। এখানে আলুগুলি দিয়ে আমি একটু কষিয়ে নিয়েছি এতক্ষণে। আর এখন হালকা একটু পানি দিয়েছি যাতে সুন্দর করে কষানোটা হয়। প্লিজ সবাই জানাবা আমার নতুন ভিডিও এবং নতুন মোবাইলের কীরকম হয়েছে আজকের ভিডিও। ভালো হয়নি, আমার কাছে তো একটুকু ভালো লাগেনি। তো এইখানে আমি সেই শাক এবং টমেটোগুলি দিয়ে এখন কষিয়ে নেব। এই যে শাকগুলি দিয়ে সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। ভিডিও দেইনি তাতে কি হয়েছে, টেনশন করছি, অনেক অনেক টেনশন হয়েছে। মোবাইলটা কোথায় কি, আমি এমনকি পুলিশ ইনফরমেশনও করেছিলাম, কিন্তু ঘটনা হচ্ছে বাসা চেঞ্জ করার কারণে আগের মোবাইলের মানে কাগজপাতি সব হারিয়ে ফেলেছি, যার জন্য আর ইনফরমেশন করেও কোনো ফায়দা হয় নাই। পরে ক্যামেরার ফুটেজে দেখছি যে ওখানে কিছু মানে দেখতে গিয়েছিলাম যে ওখান থেকে কিছু পাওয়া যায় কিনা। মানে মার্কেটে গেছিলাম, বাজার করলাম, কাঁচা বাজার, ঝিঙ্গা নিচ্ছি, তারপরে ভেন্ডি নিচ্ছি, তারপরে পাট শাক নিচ্ছি, অনেক কিছুই আর কি বাজার করছি। ফাঁকে মোবাইলটা আমার খালার কাছে দিয়েছিলাম যে খালাম্মা তোমার ফোন, আমার ফোনটা তোমার ব্যাগে রাখো। তো খালাম্মা তো রাখতে পারলো না, কি করলো না করলো পাইলাম না আর। তারপর তো কিনলাম। ঝোলের পানি দিয়ে এখন মাছ দিয়ে দেব। মাছগুলি একে একে দিয়ে দিচ্ছি।
মাছগুলি সব দিয়ে দিচ্ছি। সাইডের চুলায় কিন্তু আমি একটা মুরগির মাংস বসিয়েছি, কিন্তু ওটা আর দেখানো হবে না। আমি মুরগিটা তেমন একটা ভালোবাসি না, যার জন্য আমি মাছ ভুনা করতেছি। মাছটা একদম ঝোল থাকবে, অল্প অল্প, বেশি ঝোল থাকবে না। এই যে আমার মাছ হয়ে গেছে। এখন আমি একটু ধনিয়া পাতা দিয়ে দেবো। ধনিয়া পাতাটা দিলে সবাই জানি মজা হয়। ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা একদম তাজা ছিল, কেবলই আনছি দোকান থেকে, এনেই রান্না করে নিলাম। রান্না তো সুন্দরই হয়েছে, দেখতেও সুন্দর হয়েছিল, কিন্তু ক্যামেরায় কেন এরকম করছে আমি জানি না। এই যে দেখো কত সুন্দর হয়েছে।